আজ আমি আপনাদের নিয়ে যাব কালিম্পংয়ের এক ছোট্ট সুন্দর মায়াবী গ্রামে, যার নাম মাইরুং গাঁও। শান্ত পরিবেশ, ঘন পাইন বন, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া, সব কিছু মিলিয়ে মাইরুং গাঁও প্রকৃতি প্রেমীদের কাছে এক লুকোনো রত্ন। এখান থেকে পরিষ্কার দিনে নাথুলা জুলুক পর্যন্ত দেখা যায়। তাহলে যদি আপনার মন চায় শহরের কোলাহল থেকে দূরে গিয়ে শান্ত পাহাড়ি গ্রামে কিছুক্ষণ নিরিবিলি সময় কাটাতে, তবে মাইরুং গাঁও হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। চলুন এবার আমরা একসাথে ঘুরে আসি এই স্বপ্নের মতন গ্রামে। পাহাড়ি সৌন্দর্য, শান্ত পরিবেশ আর হিমালয়ের কাছাকাছি থাকার অনুভূতি, সব কিছু মিলিয়ে এক অন্য অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনাদের জন্য।
Mairung Gaon পাহাড়ি ছোঁয়া, Pahari Hut Homestay, একদিনে যায় ধোঁয়া। সবুজের বনে নদীর ধারে মাইরুং গাঁও এমন খোঁজে শান্তি সারার।
Hello everyone, welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেল দেখতে পাবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটা grouptour অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড, আর এই উইকেন্ডে চলে এসেছি আর একটা নতুন গল্প নিয়ে। আর এবার বেছে নিয়েছি মাইরুং গাঁও। যারা প্রকৃতিপ্রেমী মানুষ এবং নিরিবিলিতে ঘুরতে পছন্দ করেন আর অফবিটটা তাদের কাছে প্রাধান্য পায়, তাদের জন্য এই মাইরুং গাঁও। আর এই মাইরুং গাঁওতে আমি বেছে নিয়েছি আজকে একটা দুর্দান্ত homestay. আসলে কিন্তু মাইরুং গাঁও একটা ফরেস্ট এবং এই ফরেস্টের মধ্যে একটা homestay আছে যার নাম হচ্ছে পাহাড়ি হাট। আজকে এই একটা দিন এই homestay তে আমরা কাটাবো এবং এই সম্পূর্ণ অভিজ্ঞতার কথা আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। মাইরুং গাঁও, মাইরুং গাঁওয়ের পাহাড়ি হাট homestay আপনারা দেখতেই পাচ্ছেন, এখান থেকে কিন্তু গাড়িটা আসবে, অর্থাৎ মেন রাস্তা থেকে একটা সাবলেন উঠে গেছে এবং এই রাস্তার মাধ্যমে আপনার টু হুইলার ফোর হুইলার খুব ইজিলি আসতে পারে। আর এখানে হচ্ছে পার্কিং লট, যেখানে কিন্তু তিন থেকে চারটে বড় গাড়ি অবশ্যই থাকতে পারে। আমাদের স্কুটি অলরেডি সাইডে রেখেইছি। তাহলে চলুন আপনারা এই ব্লগের মাধ্যমে এই প্রপার্টিটা একটু দেখে নিন। এখানে পার্কিং করার পর এই সামান্য কটা সিঁড়ি একটু হেঁটে উঠতে হবে, আর এটা এমন কোনো বড় খাড়াই সিঁড়িও না, তো ফলে বয়স্কদের জন্য কিন্তু কোনো অসুবিধা হওয়া উচিত নয়।
তাহলে চলুন গল্পটা শুরু থেকে শুরু করা যাক, শিলিগুড়ির বাইক রেন্ট জোন থেকে।
পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay, দিন যায় ধোঁয়া। সবুজের বনে নদীর ধারে মাইরুং গাঁও এমন খুঁজে শান্তি সারা। ভোরবেলায় সূর্য হাসে ধীরে ধীরে, পাখি গান গায় বাতাসে ঘ্রাণ মিষ্টি ঘিরে। পাইন বন ঘিরে পাহাড়ের কোলে, পাহাড়ি হাট homestay রাত যায় শান্তির ছায়া ঢলে।
Welcome to Ambaya. বায়াকে আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণ পরে নাওয়া, তারপরে আমাদের আগামী গন্তব্যস্থল মাইরাংগাঁও।
পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া। সবুজের বনে নদীর ধারে মাইরুং গাঁও এমন খুঁজে শান্তি সারা। ভোরবেলায় সূর্য হাসে ধীরে ধীরে, পাখি গান গায় বাতাসে ঘ্রাণ মিষ্টি ঘিরে।
এই বাঁদিকে সোজা রাস্তাটা চলে যায় আলগারা বাজার দিকে, আর এই ডান দিকে যে রাস্তাটা নেমে যাচ্ছে এটা হচ্ছে মায়রাংগাঁও।
পাহাড়ের কোলে পাহাড়ি হাট homestay রাত যায় শান্তির ছায়া ঢলে।
তাহলে চলুন মায়রাংগাঁও ফরেস্টে বা মায়রাংগাঁও ভিলেজে প্রবেশ করা যাক।
কোরাস মাইরুং গাঁও, পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া। সবুজের বনে নদীর ধারে মাইরুং গাঁও এমন খুঁজে শান্তি সারা। গ্রামের পথ ধরে হাঁটি আমরা বন্ধু মিলায়, ছোট্ট ফুল ঝর্ণার স্রোত প্রকৃতির খেলা খেলায়। রাত হলে হিমালয় দেখা তার জ্বলন্ত আলো, পাহাড়ি হাট homestay ঘুম আসে শান্তির ভালো। কোরাস মাইরুং গাঁও, পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া। সবুজের বনে নদীর ধারে মাইরুং গাঁও এমন খুঁজে শান্তি সারা। চলো হাতে হাত ধরে হেঁটে যাই, স্বপ্ন গড়ি আমরা ভাই। পাহাড়ি হাট homestay রাত কাটায়, মনে রইল ভালোবাসা পাহাড়ের ছোঁয়ায়।
তুই যে গ্রামটা এলি, হ্যাঁ, যে রাস্তা দিয়ে এলি, আজকের আমাদের আস্থানা এই কটেজটা, যে যে homestay নাম হচ্ছে পাহাড়িয়া হাট homestay, এটা মায়রাগাঁওতে অবস্থিত।
ठीक।
নমস্তে আন্টি।
नमस्ते। आपको हमारे homestay में आने से welcome है।
Thank you. নমস্তে।
नमस्ते।
নমস্তে আন্টি।
नमस्ते।
Thank you, thank you, thank you.
Thank you.
তো যাই হোক, ঘড়িতে বাজে আনুমানিক দেড়টা, তখন আমরা একটু রুমটায় প্রবেশ করি, দেখা যাক আজকে আমাদের আস্থানাটা কেমন।
Welcome. Welcome.
তো তাহলে চলুন আজকে একটু রুম ট্যুরটা করে নেওয়া যাক আগে। বাহ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কটেজ ক্যাটাগরি রুমে কোনো homestay গিয়ে কাটাবো, আর আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। Because এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা কটেজ, যার দাম শুনলে অবাক হয়ে যাওয়ার মতন। কেননা অন্যান্য জায়গায় কটেজ আছে কিন্তু তার দামটা অনেক বেশি, কিন্তু এখানে কটেজ যে অ্যামাউন্টে আছে সেটা কিন্তু খুবই রিজনেবল। মধ্যবিত্ত বাঙালির কাছে এটা কিন্তু সাধ্যের মধ্যে। এই বেডে কিন্তু অনায়াসেই দুটো অ্যাডাল্ট ব্যক্তি থাকতেই পারে, আর যদি একটা পাঁচ বছর বা তার নিচে হয় তাহলে কিন্তু সেও কমফোর্টেবলি শুতে পারবে। বাহ, বেডটা কিন্তু যথেষ্ট নরম, স্ট্যান্ডার্ড, এবং কুশনগুলোও কিন্তু যথেষ্ট নরম। আমি হ্যাবিচুয়ালি, because আমার বাড়িতে এরকমই কুশন আছে, ফলে আমার তো বেশ কমফোর্টেবল লাগছে। আসুন তাহলে এবার একটু আমাদের ওয়াশরুমটা দেখে নিই। জামা কাপড় জমার ব্যবস্থা আছে, শাওয়ার আর ডেফিনেটলি আপনার গিজার তো আছেই, ফলে সেক্ষেত্রে ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা, একটা বালতি আর মগ, বেসিন, হ্যান্ড ওয়াশ আর কিছু কমপ্লিমেন্টারি দিয়েছেন এনারা, এই টুথপেস্ট, সাবান এবং শ্যাম্পু, কন্ডিশনার। গ্লাসের একটা জানলা, যেখান থেকে আপনি কিন্তু পুরো রেঞ্জটা, এদিকটা জুলুক, এদিকটা নাথুলা, এই পুরো জোনটা আপনি দেখতে পারবেন। আর ওদিকটা পেডংও আছে। কটেজের সামনে একটু একটা ব্যালকনি টাইপের করা আছে, যেখানে আপনি আপনার প্রিয় সঙ্গিনীর সঙ্গে বা প্রিয় বন্ধু বান্ধবের সঙ্গে একটা সন্ধ্যা একটা চায়ের কাপ নিয়ে আরামসে কিন্তু কাটিয়ে দিতে পারেন। মোটের ওপর রুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমটাও খুব ভালো। সেক্ষেত্রে আপনি কিন্তু এই এই কটেজটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে কাপলসদের জন্য রেকমেন্ডেড রইল। ভাল লাগবে কিন্তু, একবার ট্রাই করে দেখতে পারেন, because প্রাইসটা যথেষ্ট নয় না। এই যে পুরো জমিটা দেখছেন না, এদের পুরো এখানে অর্গানিক ফার্মিং করা হয়। চলুন সেগুলো একটু দেখিয়ে আনি আপনাদের। আমার পিছনে এখানে কিন্তু পশুপালন করা হয়, বেশ কটা কিন্তু ছাগল এবং মুরগি এখানে পালন করা হচ্ছে। আর বেশ কিছু এখানে কিন্তু অর্গানিক ফার্মিং করা হয়। এই এইগুলো কিন্তু ইয়ে কুমড়ো, কুমড়ো গাছ এটা। আর এখানে এটা কিন্তু এখানকার পাহাড়ি শশা। এটা যেটা দেখছি এটা কিন্তু নাশপাতি গাছ, তো বেশ ভালো। স্কোয়াশ দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক কটা স্কোয়াশ হয়েছে। আজকে বলেছি এই স্কোয়াশের তরকারি বানাতে, দুপুরবেলা খাবো।
ऑर्गेनिक होता है इधर, वो बीन्स होता है, साग होता है इधर, वो फूलगोभी बंदा गोभी भी सब होता है इधर।
হুম
और आप लोग स्क्वैश होता है, आप लोग इधर आके वो अदरक, लहसुन, टमाटर, प्याज भी होता है, सब कुछ मिलता है इधर फार्मिंग में।
हम्म हम्म तो तो आज दोपहर को स्क्वैश का सब्जी खिलाओगे तो?
हाँ हाँ, खिला देंगे हम खुद, आप लोग आप लोग खुद जाके उसको कैचअप करके लेकर आप लोग हमको दे देंगे, हम बना देंगे।
और वो ओ ग्रेट।
<laughs>
और ये मुझे यहाँ का पहाड़ी ककड़ी यानी खीरा जो हम लोग कहते हैं, शौशा, वो खाना है यहाँ का।
हाँ जी, हाँ हाँ, आप लोग जा जा सकते हैं।
ঘড়ি বলছে দুটো, ফ্রেশন আপ হয়ে অলরেডি চলে এসেছি, আর পেটে এখন ডন দিচ্ছে। যাই হোক, এখন অলমোস্ট লাঞ্চ টাইম, আমরা তাড়াতাড়ি করে কুইকলি লাঞ্চটা করে নিই এবং তারপরে ইচ্ছা আছে এখানকার কিছু লোকাল সাইট সিন করার। আমরা একটু লাঞ্চটা করে নিই, দেখে নিই আজকের লাঞ্চে এনাদের মেনুতে কী কী আছে। তাহলে চলুন আমার সাথে। আন্টিরা আমাদের খাবার দাবার দিয়ে গেলেন এবং ফলো আপ করছিলেন যে খেয়ে নাও খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। এটা খুব ভালো লাগলো। এসেই একটা আপ্যায়নপন আমি দেখতে পেলাম আন্টির কাছ থেকে, একদম সিনিয়র, একদম গার্জেনের মতন, যে না আসো খেয়ে নাও, খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। মেনুতে কী কী আছে দেখে নেওয়া যাক। প্রথমে বলি রাই শাক। আমি পাহাড়ে এলে এই রাই শাকটা মিস করতে চাই না, কেননা এতটা খেতে ভালো হয় এবং আমাদের ওখানে কলকাতায় পাওয়া যায় না, এরা খুব ভালো বানায়। স্কোয়াশের তরকারি, স্কোয়াশ কিন্তু এখন আমার পাড়া চত্বরেও পাওয়া যাচ্ছে শীতকালে স্পেশালি, কিন্তু এদের স্কোয়াশ তাজা টাটকা, আর এরা কিন্তু আমাদের চেয়ে খুব ভালো বানায়। তাই স্কোয়াশের তরকারি এদের হাতে ছাড়া ভালো একটা মানায় না। আর এখানে কিন্তু আছে দুটো করে ডিম, আলু ভাজা এবং অল্প একটু ভেন্ডি, এবং এই ভেন্ডিটা কিন্তু এদের এখানকার অর্গানিক, যেটা আন্টি বললো। আর পেঁয়াজ, যদিও এটা বাজারের, বাট এই শসা যেটা দেখছেন এটা কিন্তু অর্গানিক, এখানেই এদের ফার্মিংটা হচ্ছে, যেটা আমি দেখালাম তখন যে গাছেই আছে সেই অর্গানিক শসা কিন্তু এটা। আর তার সাথে লাস্ট পাতে একটু পাঁপড়, আর কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, আর কি চাই, মানে খাওয়ার আগে একটা ফিল গুড ফ্যাক্টর কিন্তু করিয়ে দিচ্ছে। আমার কিন্তু এক নজরে এই প্রেজেন্টেশনটা খুব ভালো লাগলো। এবার খাওয়ার আসা, অল্প অল্প সবকটা মেনু ট্রাই করব। আমি তো যদিও ফুড ব্লগিং করি না, ওই ঘুরতে এসে যতখানি প্রয়োজন, তো অল্প অল্প খাওয়া টেস্ট করে আপনাদের জানাচ্ছি খাবারের রিভিউটা কেমন বা খাবারটা খেতে কেমন। তো প্রথমেই কিন্তু আমি নিয়ে নিলাম একটু রাই শাক। এই রাই শাকের কোনো জবাব নেই, এই রাই শাক এখানে এলে অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো বানায় কিন্তু। তো স্কোয়াশটা এবার একটু ট্রাই করা যাক। হুম, স্কোয়াশ না খেলে পাহাড়ে আসার কোনো মানে হয় না। স্কোয়াশ মাস্ট, অসাধারণ।
এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে ডালটা খেতে আরও বেশি ভালো লাগছে। হ্যাঁ, জাস্ট ডালটাকে তো আলাদা করে কিছু বলার নেই, বা আলু ভাজাটা আলাদা কিছু বলার নেই, কিন্তু হ্যাঁ ডালটা ঘন, এটা ইম্পর্টেন্ট। তো ভালো লাগবে, আপনাদেরও খেতে ভালো লাগবে। ঘরোয়া খাবার, বেশি কিন্তু মশলা দেওয়া না।
দেখে তো মনে হচ্ছে খুবই ভালো আর খুব স্পাইসি, রিয়েলি অসম।
তুই বল, তুই খাবারটা কেমন খেলি? অনেস্ট রিভিউ দে ভাই।
হুম, না একদম অনেস্ট। দেখ এখানে তো আমার লুকোনো চুরোনোর কিছু নেই, তুই আমার ছোটবেলার বন্ধু। তো এখানে একটাই বলবো, খাবার দাবার যথেষ্ট স্ট্যান্ডার্ড, যেটা আমরা ভালো ভালো জায়গায় গিয়ে হয়তো পাই না, কিন্তু বিশেষ করে ডিমের কারি যেটা বানিয়েছিল রিয়েলি অসাম, ঠিক আছে।
হুম হুম
তার সঙ্গে যে কোয়ার্সের যেই কথাটা বললি তুই, তখনও খাবার সময় বলছিলি, সত্যি ভালো বানিয়েছে।
হুম হুম হুম
এই দুটো ডিশ আমার ভালো লেগেছে
এবার একটু একটু সাইট সিনটা করে নেওয়া যাক, আশেপাশে কি কি আছে, কি বলিস? একটু একটু ঘুরে আসি নাকি?
একদম। চল একটু আমরা ঘুরে আসি।
ভোরবেলায় সূর্য হাসে ধীরে ধীরে, পাখি গান গায় বাতাস ঘ্রাণ মিষ্টি ঘিরে, পাইন বন ঘিরে পাহাড়ের কোলে পাহাড়ি এক homestay, এ রাত যায় শান্তির ছায়া ঢলে। মায়ুংগাঁও পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া, সবুজের বনে নদীর ধারে মাইরুংগাঁও এমন খুঁজে শান্তি সারা। মাইরুংগাঁও পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া, সবুজের বনে নদীর ধারে মাইরুংগাঁও এমন খুঁজে শান্তি সারা। ভোরবেলায় সূর্য হাসে ধীরে ধীরে, পাখি গান গায় বাতাসে ঘ্রাণ মিষ্টি ঘিরে, পাইন বন ঘিরে পাহাড়ের কোলে পাহাড়ি হাট homestay.
তো আনুমানিক দু কিলোমিটারের মধ্যেই এই ডুকা ফলসটা আছে, যেটা একদম homestay একদম পাশে। আর এই যে ফলসটা আছে এটা হচ্ছে মায়রাংগাঁওয়ের ডুকা ফলস, ডুকা ফলস বলে পরিচিত। আর এখান থেকে এই ফলসটা বেশ কিছুক্ষণ সময় আমরা অতিক্রম করলাম। এবার ডুকা ফলসকে বিদায় জানিয়ে এবার ডুকা ভ্যালির দিকে যাব। তাহলে চলুন।
চলো হাতে হাত ধরে হেঁটে যাই, স্বপ্ন গড়ি আমরা ভাই। পাহাড়ি হাত homestay রাত কাটায়, মনে রইল ভালোবাসা পাহাড়ের ছোঁয়ায়।
homestay থেকে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যেই ডোকা ভ্যালি ভিউ পয়েন্ট। অসাধারণ এই জায়গাটা। এই পাহাড়ের মাঝখানে মেঘ আর রোদ্রে যে খেলা চলছে সেটা আপনার দেখে মনকে শান্ত করবেই করবে।
পাহাড়ি ছোঁয়া, পাহাড়ি হাট homestay দিন যায় ধোঁয়া।
একটু আগেই মোবাইলে চেক করছিলাম, টেম্পারেচার দেখাচ্ছে এখানে আনুমানিক সতেরো আঠেরো। তো যদিও সেটা সতেরো আঠেরো লাগে না, আর ফিল হচ্ছে যেন পনেরো ষোলো, ঠান্ডা আছে। তো দাদাকে জিজ্ঞেস করছিলাম যে বনফায়ার হয় কিনা বা সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তা আন্টি আমাকে বললো যে রেকমেন্ডেড করলো যে বনফায়ার তো তুমি করো বা তোমরা তোমরা তো ঘুরতে থাকো, বনফায়ার বা বারবিকিউ তো খেতেই থাকো, আজকে আমাদের এখানকার স্পেশাল বাম্বু চিকেন খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ঠান্ডার মধ্যে বনফায়ার, তার সঙ্গে একটা গরম গরম চা, ওফ অসাধারণ। আর চাটাও সুন্দর বানাচ্ছে, খুব ভালো বানাচ্ছে। মানে জানি না পাহাড়ে এদের হাতে কি আছে, ম্যাজিক আছে কিনা। আহ জুসি পুরো চিকেন বেরিয়ে এলো ভাই, আহ অসাম খেতে হবে মনে হচ্ছে, মারাত্মক স্মেল বেরিয়েছে একদম। চলো গার্নিশ ফার্নিশ করে দিক, তারপরে আরো বেশি ভালো লাগবে। বলি তাড়াতাড়ি নিয়ে চলে আসুক, দেখি গার্নিশের পর কেমন আউটকামটা আসে, তারপরে খেতে তো যা হবে জানাবো আপনাদের। জলদি সে লেকে আও বানাকে।
हाँ, ठीक है, ठीक।
যে সুগন্ধ বেরিয়েছে, মানে খাওয়ার খিদেটাকে আরো তীব্র থেকে তীব্র করে তুলছে। উফ অসাধারণ। কোনো কথা হবে না বস, আসতে হবে, থাকতে হবে, আর এরকম সুস্বাদু খাবার খেতে হবে। একদম জুসি। প্রথমবার আমি বাম্বু চিকেন খেলাম, অসাধারণ লেগেছে। আর এর সাথে একটু বন্ধু বান্ধব আড্ডাই আর কি, পার্টি হলে মন্দ কি, ভালোই তো লাগে। তাই এসবের জন্যই তো একটু পাহাড়েও আসা। অসাধারণ এক্সপিরিয়েন্স। আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব নমিনাল প্রাইস, এর প্রাইস হচ্ছে হাফ এক কেজি চিকেনের জন্যে হাজার থেকে বারোশো টাকা নেয়, ডিপেন্ড করে আপনাদের ওই চিকেনের রেটের ওপর। তো আমরা পাঁচশো অর্ডার করেছি, পাঁচশো গ্রাম চিকেনের ওপর, তো আমাদের পড়লো এই আনুমানিক ছশো টাকা।
ঘড়িতে বাজে এখন আনুমানিক সাড়ে দশটা এবং প্রচণ্ড ঠান্ডা লাগছে বাইরে। মানে বাম্বু চিকেন খেলাম, আমরা নিজের মধ্যে আড্ডায় আর কি মারলাম, তারপরে যা ঠান্ডা লাগা শুরু হলো, কাঁপুনি দিয়ে উঠছিল। আর ডিনারে রয়েছে হাত রুটি, চিকেন, ডাল লঙ্কার একটা আচার বা চাটনিও বলতে পারেন, আর হচ্ছে তার সাথে একটা অর্গানিক সবজি।
Next morning.
মানে অ্যাকচুয়ালি যেটা homestay যেটাকে বোঝায়, একটা বেসিক যে অ্যামিনিটিসগুলো থাকা উচিত সেইগুলো কিন্তু সমস্ত কিছুই আছে। ইনভার্টার ফেসিলিটি আছে, আর এখানে কিন্তু এই প্রপার্টিটা সিসিটিভি আন্ডারে রয়েছে, ফলে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য মালিক কর্তৃপক্ষ যথেষ্ট কিন্তু খেয়াল রাখেন। ব্রেকফাস্টে চলে এসছে গরম গরম আলুর তরকারি, আলু পরাঠা আর একটু স্যালাড। খেয়ে দেখি কেমন।
হুম, এদের হাতে একটা আলাদাই জাদু আছে, ম্যাজিক আছে, তার জন্য এরা এত সুন্দর খাবার দাবার বানায়। আর স্পেশালি এই homestay র এই আন্টি, কোনো কথা হবে না বস, আমি যা খাবার খাচ্ছি কালকের থেকে অসম অসম। আন্টির হাতের রান্না খুব ভালো। मैं जानना चाहूँगा कि ये homestay कब से स्टार्ट हुआ है?
ये तो ये इस ट्वेंटी फाइव अगस्त फिफ्टीन से शुरू हुआ है, चालू हुआ है।
मतलब फिफ्टीन अगस्त twenty two thousand twenty five, তো বেশি দিন হয়নি, মানে এক মাসও হয়নি।
हाँ, ट्वेंटी फाइव। यहाँ तो फोर रूम है, फोर रूम है और टू डबल बेड है और दो रूम सिंगल बेड है।
হুম तो टोटल यहाँ पे चार रूम है, उसमें से एक कॉटेज है और ट्वेल्व कैपेसिटी है। मैंने देखा कि सीसीटीवी कैमरा ऑलरेडी लग चुका है। और वाईफाई का क्या अरेंजमेंट है?
वो वाईफाई का वो अरेंजमेंट है, अभी चालू हो रहा है, उसका प्रोसेसिंग चल रहा है। वो अभी उन बारिश में नहीं कर रहा है, बोल रहा है वो तार का सिस्टम का वो डाल देंगे, सितंबर में डाल देंगे वो भी वाईफाई भी।
ওকে, তো সেপ্টেম্বরে ওয়াইফাই চলে আসবে। আজ তবে এই গল্পটা এই পর্যন্তই থাকুক। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্বে। Till that time, good bye and take care. তবে বেরোনোর আগে একটা লাস্ট কথা না বললেই নয়। দেখুন, এটা কিন্তু homestay, কোনো রিসোর্ট বা hotel না, তো সেটা কখনোই কিন্তু লাক্সারিয়াস ব্যাপারটা এক্সপেক্ট করাটা ভুল হবে। একজনের বাড়ি, সেটা নিজের দরজাটা খুলে দিয়েছে এবং গেস্টদের আহ্বান জানাচ্ছে, বাস এইটুকুনি। এখানে ওই রিসর্ট বা হোটেলের মতন অত হাম্বার অভাব নেই, তবে আছে যেটা পরিবেশ, যেখানে বিশুদ্ধ বাতাস আপনি পাবেন, আর পাবেন আতিথেয়তা এনাদের। আর আন্টির খাবার দাবার অসাধারণ, মানে আপনি তারিফ করতে করতে হাঁপিয়ে যাবেন, কিন্তু খাবারের টেস্ট আর ব্যবহার মনের মধ্যে গেঁথে থাকবে কোথাও না কোথাও। Thank you aunty. আপনি যদি এই ব্লগটা পরবর্তীকালে দেখেন, আমার অনেক ভালোবাসা এবং প্রণাম নেবেন। আপনার ব্যবহারটা আমার খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে গেলে একটা দিন আপনি যেভাবে আমাদের খেয়াল রাখলেন, আমার খুব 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 সন্তুষ্ট হয়েছি, নিজের বাড়ির মতন ফিল করেছি আপনার বাড়িতে। Thank you.